সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছেলেরা এবছর সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে বিদ্যালয়ের জন্য গর্বের মুহূর্ত সৃষ্টি করেছে। নৃত্যে অংশগ্রহণ করে তারা প্রথম স্থান অর্জন করে বিচারক ও দর্শকদের মন জয় করেছে। বিদ্যালয়ের জন্য এটি একটি শুধু প্রতিযোগিতা সাফল্য নয়, এটি ছাত্রদের প্রতিভা, পরিশ্রম, সৃজনশীলতা এবং আত্মবিশ্বাসের এক অনন্য প্রদর্শনী। অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা নিজেদের নৃত্য দক্ষতার পাশাপাশি সাংস্কৃতিক আবেগ ও দেশভক্তির ছোঁয়া দেখিয়েছে, যা সকলের প্রশংসা কুড়িয়েছে। বিদ্যালয় ও শিক্ষার্থীদের জন্য এটি এক স্মরণীয় মুহূর্ত, যা আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করবে। এই সাফল্য পুরো বিদ্যালয়ের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা জাগিয়েছে এবং তাদের আরো উদ্যমী করে তুলতে আগামী প্রতিযোগিতা ও অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণের জন্য। এই সাফল্য পুরো বিদ্যালয়ের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা জাগিয়েছে এবং তাদের আরো উদ্যমী করে তুলেছে আগামী প্রতিযোগিতা ও অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণের জন্য। প্রজাতন্ত্র দিবসের এই আনন্দঘন দিনটি এখন বিদ্যালয়ের জন্য একটি গর্বের বিষয়। Bureau report, news Tatkal twenty four.